নমস্কার বন্ধুরা, নবদিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে সকালের গুড মর্নিং জানিয়ে আমি আবার একটি নতুন আপডেট, পার্শ্ব শিক্ষকদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি আপডেট, যেখানে পার্শ্ব শিক্ষকদের জয়েন্ট ফোরামের প্রেসিডেন্ট তিনি কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন তাদের বেতন বৃদ্ধি নিয়ে এবং এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের কী করণীয়, সরকার কী ভাবছে এই বিষয়ে কিন্তু রমিউল ইসলাম স্যার তিনি পরিষ্কার বার্তা দিয়ে দিলেন যে তাদের বেতন বৃদ্ধি কোন মাস থেকে হতে চলেছে। তো চলুন আমরা বিস্তারিত এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় দেখতে চলেছি। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের আপডেট সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন আমরা এবারে মূল পর্বে ফিরে যাই। তো বন্ধুরা, আপনারা দীর্ঘদিন ধরেই কিন্তু পার্শ্ব শিক্ষকরা এই তাদের বেতন বৃদ্ধি এবং তাদের বিভিন্ন যে দাবি দেওয়া রয়েছে তাদের এই বিষয়টা নিয়ে কিন্তু সরকারকে দাবি দেওয়া দিয়ে আসছেন। সরকার কিন্তু তাদের দাবি দেওয়া সেভাবে না মানলেও ধাপে ধাপে কিছুটা বেতন তাদের বাড়িয়েছে। তারা বর্তমানে কিন্তু একটা সাম্মানিক পান, বেতন বলা ভুল, এটা কিন্তু একটা সাম্মানিক, এবং এই সাম্মানিক পান সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের 60 বছর অবধি কাজে নিশ্চয়তা করেছেন এবং তাদের রিটায়ারমেন্টের পরে একটা নির্দিষ্ট টাকা কিন্তু ধার্য করেছেন। কিন্তু সেক্ষেত্রে পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে একটা গ্র্যাচুইটি ধার্য দাবি করা হয়েছে এবং তাদের একটা বেতন কাঠামো, ন্যূনতম একটা বেতন কাঠামো কিন্তু দাবি করা হয়েছে। এই দুটো হচ্ছে মূল বিষয় এবং তার সাথে সিসিএলটা যোগ করা হয়েছে, যে তারা যাতে সিসিএলের সুবিধাটা যাতে একজন পার্মানেন্ট টিচারের মতো পায়, কেননা তারা যেহেতু সারাটা দিন স্কুলে থাকে তাদেরকে কিন্তু সমস্ত সুযোগ সুবিধা একজন পার্মানেন্ট টিচারের মতোই ভোগ করতে হয়, কাজ করতে হয় তাদেরকে একজন পার্মানেন্ট টিচারের মতো, কিন্তু সুযোগ সুবিধা কিন্তু সেরকম পান না। সেই জন্যই তারা মুখ্যমন্ত্রীর দরবারে বারংবার তারা কিন্তু তাদের বার্তা পৌঁছানোর চেষ্টা করেছেন। তো শেষমেশ যিনি দীর্ঘদিন ধরে পার্শ্ব শিক্ষকদের হয়ে লড়ছেন তিনি হচ্ছেন রমিউল ইসলাম স্যার। তিনি তার নেতৃত্বেই কিন্তু বিভিন্ন যে পার্শ্ব শিক্ষকের সংগঠনগুলো রয়েছিল তার এক ছত্রের তলায় এসেছে এবং একটি জয়েন্ট ফোরাম তৈরি করেছেন। এবং এই রমিউল ইসলাম স্যার তিনি কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অত্যন্ত ঘনিষ্ঠ, আপনারা জানেন তিনি কিন্তু কয়েকদিন আগে উপনির্বাচনের ভোটের প্রচারও করে বেরিয়েছেন। তো সেক্ষেত্রে শিক্ষামন্ত্রীর তরফ থেকে কিন্তু একটা গ্রিন সিগন্যাল রয়েছে এবং রমিউল ইসলাম স্যারের প্রতি কিন্তু একটা শিক্ষামন্ত্রীর একটা আনুগত্য রয়েছে। কিন্তু এ মতো অবস্থায় শুধুমাত্র মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল প্রয়োজন, তাহলেই কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল সম্পূর্ণ কমপ্লিট হবে। তো এই মতো অবস্থায় রমিউল ইসলাম স্যার তিনি কিন্তু পরিষ্কার বার্তা দিয়েছেন তার সংগঠনের উদ্দেশ্যে। তিনি বলেছেন যে আপনারা এই মুহূর্তে 30 তারিখের মধ্যে আমাদের যে বেতন বৃদ্ধি হচ্ছে না, এই নভেম্বর মাসে বেতন বৃদ্ধি হচ্ছে না, তাই এই নিয়ে আপনারা কেউ কোথাও কোনো রকম কোনো পোস্ট করবেন না, কোনো রকম কোনো আলোচনা নয়। আপনারা চুপচাপ সরকারপন্থী নেতৃত্ব এবং জয়েন্ট ফোরামের উপর ভরসা রাখুন যদি আপনারা বেতন বৃদ্ধি চান।
এবং পরবর্তী যে কর্মসূচি গ্রহণ করার কথা ছিল, রাজ্য জুড়ে যে একটা আন্দোলনের কথা ছিল, এই সমস্ত কিছু কিন্তু আপাতত স্থগিত রাখছে। রমিউল ইসলাম স্যার কিন্তু এমনই বার্তা দিয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে ডিসেম্বর মাস অবধি কোনো কিন্তু কার্যকলাপ নয়, একদম সরকারের উপর চুপচাপ আস্থা রাখা ছাড়া, এছাড়া কিন্তু কোনো কথাই তিনি বলছেন না। তিনি একটাই কথা বলছেন, যদি আমাদের ওপর ভরসা থাকে, নেতৃত্বদের ওপর ভরসা থাকে, তাহলে আপনারা চুপচাপ থাকুন, যা করার আমরাই করব। আপনারা বেতন বৃদ্ধি চান, বেতন বৃদ্ধি অবশ্যই হবে। এই হচ্ছে রমিউল ইসলাম স্যারের বার্তা। তো আগামীতে নতুন বছর পড়লে পার্শ্ব শিক্ষকদের জন্য নিশ্চয়ই কিছু একটা হবে। রমিউল ইসলাম স্যার যখন এই কথা বলছেন, তখন তিনি সব দিক ভেবে চিনতে এবং তিনি নিশ্চয়ই সরকারের তরফ থেকে ওরকম কোনো গ্রিন সিগন্যাল পেয়েই কিন্তু এই ধরনের বার্তা দিয়েছেন এবং সরকার বিরোধী কোনো কর্মসূচিতে তিনি কিন্তু অংশগ্রহণ করতে নিষেধ করছেন পার্শ্ব শিক্ষকদের। এই হচ্ছে আপডেট। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।